হাই, তো মাত্র একটা মুভি দেখে উঠলাম। মুভিটার নাম হচ্ছে শিকারি, শিকারি বাই Shakib Khan এবং তার বিপরীতে অভিনয় করেছেন Srabanti Chattopadhyay. I think this is the first film of Shakib Khan, মানে জয়েন্ট ভেঞ্চারে আর কি, কলকাতার সাথে শাকিব খানের ফার্স্ট ফিল্ম এটা। তারপর হচ্ছে একে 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 এক ফিল্ম শুরু হয়। আর by the way, T shirt from Kaktarua. অনেকেই শাকিব খানের বর্তমান সিনারিও বা বর্তমান ফেস দেখে হচ্ছে অনেকেই বলতেছে, মানে বর্তমান ফেস বলতে এই যে ধরেন এই যে প্রিয়তমা, বরবাদ, রাজকুমার, তুফান, এই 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 টাইম পিরিয়ডটা থেকে হচ্ছে অনেকেই শাকিব খানের এই বর্তমান ফেজটাকে শাকিব খান 2.0 বলতেছে। বাট আমি পার্সোনালি মনে করি এটা আসলে শাকিব খানের 2.0 না, এটা হচ্ছে ওনার 4.0 চলতেছে। কারণ হচ্ছে তার ক্যারিয়ারের শুরুর কথা যদি বলি, তখন হচ্ছে এরকম সাপের মুভি বানাইতো দেলোয়ার জাহান ঝন্টু স্যারের সাথে। সো এটা হচ্ছে একটা ফেজ শুরু, একদম ইনিশিয়াল স্টেজে। তারপরে হচ্ছে আরেকটা ফেজ যায় যখন হচ্ছে অপু, ও সেক্ষেত্রে 5টা ফেজ হয়ে যায়, তারপর একটা ফেজ আসছে। আচ্ছা, বেসিকভাবে আমি চারটাই বলি যে শুরুতে হচ্ছে একটা ফেজ, তারপর হচ্ছে অপু বিশ্বাসের সাথে আরেকটা ফেজ শুরু হয়, যেটা উনি একটু ডিফারেন্ট ধাঁচের মুভি করা স্টার্ট করে অ্যান্ড ওনার লুকেও বেশ বিশাল একটা পরিবর্তন আসে। তারপরে থার্ড ফেজ, যেটা আমার মনে হয় থার্ড ফেজ হচ্ছে এই যে এই মুভির থ্রুতে, এই মুভির নামটা কি জানো? শিকারি। ওকে, এই শিকারি, তারপর হচ্ছে আরো বেশ কয়েকটা মুভি আসে শ্রাবন্তীর সাথে বলে, তারপরে হচ্ছে শুভশ্রীর সাথে, তারপরে হচ্ছে আরো বেশ কয়েকটা মুভি আসে কলকাতা প্লাস বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চারে। সো I think ওইটাকে আমি শাকিব 3.0 বলবো, অ্যান্ড বর্তমানের যেটা সেটাকে আমি শাকিব 4.0 বলবো। সো এটা ফেজ আর কি, এক একজন এক এক অপিনিয়ন হতে পারে, আপনারাও আপনাদের অপিনিয়ন জানাতে পারেন। ওকে, সো মুভিটা দেখলাম। মুভিটা দেখে আমি ফার্স্টে I was like, আমি শাকিব খানের মুভি দেখতেছি, এটা কি শাকিব খানের মুভি দেখতেছি নাকি কলকাতার কোনো মুভি দেখতেছি? মানে it's like যে আমি কি অল্টারনেটিভ কোনো ইউনিভার্সে চলে আসছি এরকম মনে হইতেছিল যে ভাই এই স্টাইলে এই প্রিন্টে, মানে কলকাতার সিনেমাগুলোর ওদের প্রিন্টটাই একটু অন্যরকম কেমন যেন। বাংলাদেশের ফিল্মগুলোর প্রিন্ট একরকম, কলকাতার ফিল্মগুলোর প্রিন্ট আরেক রকম, দেখলেই বোঝা যায় যে এটা কলকাতার ফিল্ম এরকম। সো দেব, জিৎ এই টাইপের প্রিন্টে বহু মুভি করছে, ইভেন এই সেম টাইপের মুভি অনেক করছে। যাই হোক, আমি ফার্স্টে I was like কি ব্যাপার, আমি কি অল্টারনেটিভ কোনো ইউনিভার্সে চলে আসলাম যেখানে হচ্ছে শাকিব খান হচ্ছে কলকাতার নায়ক, এর ব্যাপারটা কিরকম? পরে আস্তে আস্তে যা বুঝলাম যে আমি পুরো দোস্তের একটা কলকাতার সিনেমা দেখছি এরকম মনে হয়েছে। মনে হয় নাই যে আমি বাংলাদেশে কোনো ফিল্ম দেখতেছি, অথবা মনে হয় নাই জয়েন্ট ভেঞ্চারের কোনো ফিল্ম মনে হয় নাই, মনে হচ্ছে কলকাতার ফিল্ম, জাস্ট শাকিব খান ওখানে অ্যাক্টিং করতেছে। And but to be honest, Shakib Khan tried his best and completely different একটা লুক। বাট মানে এই বাচ্চাটা একা একা যতই ট্রাই করুক, তার আশেপাশের টিম যদি চেঞ্জ না হয় তাহলে আসলে তার পক্ষে কখনোই ভালো করা পসিবল ছিল না। আমি যেটা বুঝলাম যে তার চেষ্টা সেই শুরু থেকেই ছিল একটা চেঞ্জ কিছু আনার, নতুন কিছু করার, বাট কখনোই ওরকম ব্যাটে বলে মেলে নাই বা টিম ওরকম পারফেক্ট টিম কখনো হয় নাই, যেটা কিনা ইন রিসেন্ট টাইম হচ্ছে, ধরেন 2022, 23, 23, 24, 25 এই টাইমটাতে হয়েছে। এনিওয়ে, যেটা বলতেছিলাম শিকারি মুভি নিয়ে, যে আমার মনে হচ্ছে যে আমি পুরো দোস্তের একটা কলকাতার মুভি দেখলাম। আচ্ছা, মুভিতে কে কে আছে আমি একটু একটু বলি। মুভিতে আছে হচ্ছে শাকিব খান, ও আচ্ছা উনি তো থাকবেই, তারপর হচ্ছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তারপরে হচ্ছে রাহুল দেব ভিলেন যিনি, তারপর হচ্ছে Sabyasachi Chakraborty, I love him, তারপর হচ্ছে অমিত হাসান, আচ্ছা অমিত হাসান হচ্ছে বাংলাদেশের। তারপরে আরো দুইটা নাম যদি বলতে হয় সেটা হচ্ছে খরজ মুখার্জি এবং হচ্ছে সুপ্রিয়া দত্ত। সুপ্রিয়া দত্ত এবং খরজ মুখার্জি আমার খুব খুব ফেভারিট কমেডিয়ান, তাদের প্রচুর মুভি দেখছি যেখানে হচ্ছে তাদের কমেডি আমার ভালো লাগছে। কখনোই তাদের কমেডি আমার ওভার the top cringe টাইপের কমেডি কখনো মনে হয় না, যেটা কিন্তু বাংলাদেশের কমেডিয়ানদের মধ্যে হইতো একটা টাইমে, আগের টাইপের বাংলা মুভির কথা বলতেছি। আগের টাইপের বাংলা মুভিগুলোতে যারা থাকতো তো আমার মনে হতো যে কাতুকুতু দিয়ে হাসানোর চেষ্টা করতো, এরকম মনে হতো। বাট এই দুইটা মানুষ, খারাজ মুখার্জি এবং সুপ্রিয় দত্ত, এদের কমেডি আমার খুব খুব ন্যাচারাল মনে হতো। স্টিল ইভেন এই মুভিতেও আমার যথেষ্ট পরিমাণ ভালো লাগছে তাদের কমেডিগুলো। যদিও হচ্ছে স্টোরিটা ভাই খুবই I think মানে একদম বেসিক ঘরানার একটা স্টোরি, খুব আহামরি কোনো স্টোরি না। ইভেন আমার মনে হয়েছে যে এটা ধরেন হাইয়েস্ট গেলে আধা ঘন্টার একটা স্টোরি। সো আধা ঘন্টার একটা স্টোরি আমার মনে হয়েছে যে টেনে লম্বা করছে। সো এই জন্য মাঝখানে একটা হিউজ টাইমে বোর ফিল করছি। হ্যাঁ, মুভির লুক অ্যান্ড ফিল খুব ভালো। আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে বলি খুব ভালো, কারণ কলকাতার প্রিন্ট অলওয়েজ ভালো ছিল। সেই ধরেন তারা তো 2005, 6, 7, 8 থেকেই তাদের প্রিন্ট কোয়ালিটি খুব ভালো, দেখে ভালো লাগে, যেখানে বাংলা সিনেমার অ্যাটলিস্ট প্রিন্ট কোয়ালিটি আগে ভালো ছিল না। এনিওয়ে, সো প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো। শাকিব খানের লুক খুবই খুবই মানে ডিফারেন্ট একটা মানুষ, ডিফারেন্ট তার ওই সচরাচর আগের টাইপের বা ওই টাইম পিরিয়ডে উনি যে টাইপের বাংলা মুভি করতেন ওই টাইপের অ্যাক্টিং না, কমপ্লিটলি ডিফারেন্ট। তারপর একটু ধাঁচ তো থাকবে, এটা স্বাভাবিক। একটা মানুষ হুট করে তার চেঞ্জ হয়ে যেতে পারবে না, চেঞ্জ হতে টাইম লাগে। সো তার কিছুটা ব্যাপার ছিল ওই টিপিক্যাল বাংলা মুভির মতো, আর অনেকটাই চেঞ্জ ছিল আমার মনে হয়েছে। আচ্ছা, স্টোরি নিয়ে যদি বলতে চাই, স্টোরিটার কাইন্ড অফ আমি হিন্ট যদি দিতে চাই, সেটা হচ্ছে সব্যসাচী, উনি হচ্ছেন ওই কলকাতার একটা কোর্টের জজ। তো ওনাকে খুন করার জন্য অ্যাসাসিন নিয়ে আনা হয় এবং সেই অ্যাসাসিন হচ্ছে শাকিব খান। তার নাম থাকে হচ্ছে সুলতান এবং সেই অ্যাসাসিনকে নেওয়া হয় হচ্ছে বাংলাদেশ থেকে। মানে স্টোরিটা যেন হচ্ছে মিলে, কারণ শাকিব খানকে যদি দেখানো হয় যে উনি কলকাতার ছেলে, সো জিনিসটা খুবই মানে আনরিয়েলিস্টিক হবে। এই জন্য এটা দেখানোই হয়েছে যে উনি বাংলাদেশের ছেলে, কলকাতায় গেছে, গিয়ে হচ্ছে as a shooter বা অ্যাজ এ অ্যাসাসিন ওইখানে গেছে ওই লোকটাকে খুন করার জন্য। বাট আলটিমেটলি কি হয়, ওই লোকটাকে খুন করতে গিয়ে হচ্ছে ওই লোকটার বাসায় গিয়ে ওঠে, ওই লোকটাকে খুন করবে তাই। অ্যান্ড তারপরে হচ্ছে স্টোরি আগায়, এখন কি ওই লোকটাকে ফাইনালি খুন করতে পারে কি পারে না সেটা জানার জন্য আপনাদেরকে মুভিটা দেখতে হবে। অ্যান্ড বেশ কিছু টুইস্ট আছে, মানে খুব simple twist but good twist. And হয়তোবা আমার ক্ষেত্রে টুইস্ট অত বেশি ওয়ার্ক করে নাই, কারণ এর চাইতে কমপ্লিকেটেড টুইস্ট আমি দেখে ফেলছি। সো এই মুভির টুইস্টটা খুব মানে লিনিয়ার, মানে খুব সিম্পল একটা টুইস্ট মনে হয়েছে। অ্যান্ড তার এই অ্যাসাসিনটা কমপ্লিট করার জন্য টাকা দেয় হচ্ছে রাহুল দেব, মানে এই মুভির মূল যে ভিলেন সে হচ্ছে টাকা দেয়, টাকা দিয়ে হচ্ছে শাকিব খানকে বাংলাদেশ থেকে নিয়ে যায়। আর শাকিব খানকে বলতে আর কি তার নাম থাকে হচ্ছে সুলতান। তারপর একে একে অনেকগুলো ব্যাক স্টোরি দেখানো হয়। অ্যান্ড মুভিটা to be honest overall story wise মুভিটা এভারেজ। এবার আসলে হচ্ছে মুভিটার মেকিং নিয়ে। মেকিং নিয়ে যদি আমি বলতে চাই, মানে জাস্ট গড়পড়তা মেকিং মনে হয়েছে। অ্যান্ড মুভিটা দেখে আমি কোনো যত্ন ফিল করি নাই। ধরেন কিছু কিছু কাজ দেখলে বোঝা যায় যে কাজটা খুব যত্ন নিয়ে করা হয়েছে। সেটা হচ্ছে আপনি যদি এই রিসেন্ট বাংলা মুভির এক্সাম্পল যদি দিই, তাণ্ডব বলেন বা হচ্ছে সুড়ঙ্গ এক মুভি আছে, যদি ওটা শাকিব খানের মুভি না, তারপর এক্সাম্পল দিই। যত্নের এক্সাম্পল যদি আমি দিতে চাই, সেটা হচ্ছে আমি একটা মুভি দেখতেছি, মুভির নামটা হচ্ছে কিলবিল সোসাইটি বাই সৃজিত মুখার্জি, ওনার নতুন মুভি আর কি। এই মুভিটা যখন আমি দেখতেছি প্রায় মনে হয় 10-15 মিনিট দেখছি আর কি। এই মুভিটা দেখে আমি বুঝতেছি যে এই মুভিটা কতটা যত্ন নিয়ে তৈরি করা হয়েছে। মানে যত্ন ডাজন্ট মিন যে হচ্ছে খুব সুন্দর দেখাচ্ছে বিষয়টা তা না, মুভিটা ফিল করতে পারতেছি। রিজনটা হচ্ছে আমি যখন দেখলাম যে এটার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, পরিচালনা সবগুলো একজনই করছে, সেটা হচ্ছে সৃজিত মুখার্জি। যখন এই সবগুলো কাজ মোটামুটি একজনই করে তখন মানে যত্নের ছাপটা স্পষ্ট হয়, পাবলিক বা অডিয়েন্সকে এঙ্গেজ রাখার জন্য যা যা করা দরকার মুভিগুলোতে করা হয়েছে। কিন্তু এই মুভিতে আমি এই মানে মেকিংয়ের দিক থেকে এরকম আমি কোনো ফিল পাই নাই যে অডিয়েন্সকে হুক করে রাখার জন্য স্পেশাল কোনো ট্রিটমেন্ট দিচ্ছে ডিরেক্টর, ওরকম কিছু না। আমার মনে হয়েছে। আর যেটা দেখলাম যে হচ্ছে ধরেন গল্প লিখছে একজন, স্ক্রিপ্ট লিখছে একজন, তারপরে হচ্ছে আপনার ডিরেক্টর একজন, এডিটর একজন, ডায়লগ লিখছে একজন, মানে দেখা গেছে এডিটর তো হচ্ছে নিশ্চয়ই ডিরেক্টর তো এডিট করবেন না স্বাভাবিক, বাট তারপর মানে এক একজন এক একটা কাজ করছে। তো মনে হয়েছে যে মানে আচ্ছা হ্যাঁ স্ক্রিপ্ট নাও, স্ক্রিপ্ট অনুযায়ী আচ্ছা আচ্ছা এটা করা লাগবে, ওকে ওকে এই কেমন ধরো, ওকে একটা এই শট লাগবে, একটা এই শট, মানে টেকনিক্যালি গুড, টেকনিক্যালি খুবই গুড, যে একটা এই টাইপের শট লাগবে, একটা এই টাইপের শট লাগবে, এই বেসিক যা যা দরকার সব নেওয়া হয়েছে, কিন্তু স্পেশাল ফিল করানোর জন্য অডিয়েন্সকে কিছু করা হয়নি, জাস্ট নর্মালি করে গেছে কাজটা। আর যেটা বলছিলাম যে ফুল কাজটাতে হচ্ছে কলকাতার টাইপের সিনেমাগুলোর ভাইব রাখা হয়েছে। যেমন ধরেন ওই যে কলকাতা সিনেমাগুলোতে একটা আগে, আমি আগের কথা বলতেছি ওই টাইম পিরিয়ডে, ধরেন ওই যে 2008, 10, 12, 13, 14 এই টাইম পিরিয়ডে যে কাজগুলো হয়তো কলকাতার মুভিগুলোতে দেখা গেছে যে হচ্ছে একটা গান থাকতো, যে গানে হচ্ছে ধরেন রোমান্টিক ধাঁচের, সো কোনো একটা ধরেন সুন্দর একটা জায়গায় গিয়ে একটা হচ্ছে রোমান্টিক গান, এই টাইপের একটা গান আছে। আবার হচ্ছে ইউরোপ আমেরিকার কোনো একটা দেশে গিয়ে রাস্তায় হচ্ছে নাচতে নাচতে একটা গান গাওয়া, এটা হচ্ছে একটা ফরম্যাট ছিল কলকাতার মুভিগুলোর। তারপরে হচ্ছে ধরেন আরেকটা হচ্ছে সাংস্কৃতিক, I mean cultural কোনো একটা সং, কোনো একটা ধরেন ফেস্টিভ ভাবে কোনো একটা মেলা হচ্ছে বা কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, ওইখানে ফেস্টিভ টাইপের একটা সং। সো এই তিন টাইপের সং, এই তিনটা সঙ্গে রাখা হয়েছে। আর এক্সট্রা হিসেবে দুইটা প্রবাবলি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত রাখা হয়েছে। I really enjoyed that song. ওই যে রবীন্দ্রসঙ্গীত যেটা ছিল ওটা হচ্ছে মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মম চিত্তে নীতি নৃত্যে।
চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
And the good part is একটা টাইমে গিয়ে, একটা সার্টেন টাইমে গিয়ে হচ্ছে শাকিব খান নিজে হচ্ছে লিপসিং করে, মানে শাকিব খান নিজে রবীন্দ্রসঙ্গীত গাইতেছে। এটা দেখার পর I was like what, মানে কমার্শিয়াল মুভিতে শাকিব খান রবীন্দ্রসঙ্গীত গাইতেছে, এটা দেখে ভাই আমি যেটা বললাম শুরুতে যে অল্টারনেটিভ রিয়েলিটিতে চলে আসছে মনে হইতেছিল যে ভাই হ্যাঁ কি কি ঘটতেছে, কি কি এরকম এরকম মনে হয়েছিল। সো বাট গানটা খুবই সুন্দর, মম চিত্তে নৃত্যে নৃত্যে। I love the fact যে শাকিব খান এই টাইপের নতুন সিনেমা করা স্টার্ট করছিল বা করছে বেশ কয়েকটা, মানে স্যাড পার্ট হচ্ছে আমি তো তখন মানে মুভি নিয়ে কথাবার্তা বলতাম না বা রিভিউ ছিলাম না তখন, আমি জাস্ট ইউনিভার্সিটিতে উঠছি নতুন নতুন। সো তখন আমি মুভি দেখা স্টপ, মানে এই শাকিব খানের এই মুভিটা যখন আসছে তখন আমি অলমোস্ট বাংলা মুভি দেখা স্টপ করে দিচ্ছি, মানে বাংলা মুভি দেখা আরো আগেই স্টপ করে দিছি, ওই টাইমে আমি কলকাতার মুভি দেখাও স্টপ করে দিছি। সো এই জন্য এই মুভিটা আমার দেখা হয়নি, বা শাকিব খানের এই টাইপের যতগুলো মুভি আসছে ওই মানে কোনো মুভি দেখা হয়নি। তো আমার খুব ফেভারিট ছিল হচ্ছে জিৎ, সো আমি ওই টাইমে জিতের মুভি দেখাও স্টপ করে দিচ্ছি, আর সেখানে হচ্ছে শাকিব খান তো <laughs> পরের ব্যাপার। সো এই জন্য এই টাইপের ওই টাইমে এই টাইপের মুভিগুলো দেখা হয়নি। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের কথা তো বলা হয়নি। শ্রাবন্তী অফকোর্স শ্রাবন্তী খুবই অ্যাট্রাকটিভ অ্যান্ড দেখতে খুবই ভালো লাগে, চমৎকার সুন্দর। স্পেশালি শ্রাবন্তীর ফ্যান হয়ে আমি ওটা পসিবলি জিতের কোনো একটা মুভিতে ওয়ান্টেড, রাইট? হ্যাঁ, জিতের ওয়ান্টেড মুভিতে ফার্স্ট টাইম দেখি শ্রাবন্তীকে। খুব চঞ্চল প্রকৃতির একটা ক্যারেক্টার ছিল, খুব খুব পটপট করে কথা বলতো, খুব ভালো লাগছিল আমার। পরবর্তীতে অফকোর্স তার প্রতি ভালো লাগা অলওয়েজই ছিল অ্যান্ড এই মুভিটাতেও তাকে দেখতে খুব খুব যথেষ্ট সুন্দর লাগতেছে। বাই the way, মানে একটা স্যাড পার্ট হচ্ছে মুভিতে আইটেম সং নাই। ও আচ্ছা, তখনও হয়তো বা আইটেম সং ব্যাপারটা অতটা পপুলার হয় না। আইটেম সং তো আর পরে পপুলার হয়েছে পসিবলি, নাকি আরও আগেই, বাট মানে এই মুভিতে কোনো আইটেম সং নাই। এর কমেডিগুলো ভালো লাগছে, খুবই খুবই সুন্দর, ওভার the top মনে হয় নাই, কিছু কিছু জায়গায় ওভার the top মনে হয়েছে। বাট তারপর হচ্ছে অফকোর্স সব্যসাচী, মানে তার অ্যাক্টিং আমার খুবই অলওয়েজ চমৎকার লাগে। শাকিব খান তার বেস্টটুকু ট্রাই মানে দেওয়ার ট্রাই করছে, বাট কিছু কিছু জায়গায় তার ওই যে বললাম যে আগের বাংলা মুভির টাইপের রয়ে গেছে। আর হচ্ছে যেটা বললাম যে যেহেতু মেকিং এর কথা যেহেতু বললাম একটু আগে, যে হচ্ছে অডিয়েন্সকে স্পেশাল কিছু দেওয়ার মতো এই মুভিতে কিছু ছিল না। মোস্টলি যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে বিজিএম। দেখা গেছে আমি যেটা বললাম যত্নের ব্যাপারটা, যখন কোনো মেকার তার মুভিতে যত্ন নেয় I think তখনই হচ্ছে বিজিএম এর ব্যাপারটা আসে। অ্যান্ড একজন মেকারের পক্ষে যত্ন নেওয়ার সবচেয়ে গুড গুড জায়গাটা হচ্ছে এই বিজিএম। বাট এখানে বিজিএম এর কোনো কারসাজি নাই, <laughs> BGM just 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 normal BGM, just মনে হয় এডিটরে বলছে বসাও, যা আছে বসাও, নর্মাল বসাও, ওকে, স্পেশাল কিছু দেওয়ার দরকার নাই। ওকে, তো এই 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 হচ্ছে কি অবস্থা। আর কালার প্যালেট নিয়ে স্পেশাল কিছু বলার নাই। যে ধরেন ওই যে বললাম যে একটু আগে যে এসকে আছে মুভিটা হচ্ছে এসকে মুভিজ আর বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়ার কম্বাইনে মুভিটা তৈরি করা হয়েছে। সো এই এসকে মুভিজ থেকে জিৎ বা দেবের বা ধরেন কলকাতার অন্য কোনো হিরোর যদি কোনো মুভি দেখে থাকেন, তো ওইখানে যে টাইপের কালার প্যালেট থাকে এখানেও সেম কালার প্যালেট, জাস্ট এই কালার বলেন তারপর ফুটেজ কোয়ালিটি বলেন ওই সেম। অ্যান্ড প্রায় সময় আমার মনে হচ্ছিল যে আমি এর কি জাস্ট হচ্ছে ধরেন পুরো কলকাতা সিনেমা দেখতেছি, জিতের জায়গায় জাস্ট হচ্ছে শাকিব খানকে বসাই দিয়েছে, that's it. Okay, so এই মুভিটা যদি আমি হচ্ছে ধরেন 2016 দেখতাম, হয়তো বা স্টোরির দিক থেকে কোনো আহামরি কোনো কিছু ফিল করতাম না, বাট লুক অ্যান্ড ফিলে মানে একটা ডিফারেন্ট, মানে আপনি যদি বলেন যে ধরেন শাকিব খান তার ফ্যানদের কথা যদি বলেন যে তার ফ্যান একদম ধরেন সাকিবিয়ান টাইপ কেউ একজন বা নর্মাল ফ্যান, সে হচ্ছে ধরেন মুভি দেখতে গেছে, দেখে যখন দেখলো যে আয় হায় Shakib Khan new type of Shakib Khan, new, oh my god, শ্রাবন্তীর সাথে মুভি করতেছে, শ্রাবন্তী কলেজ আমরা দেখে আসছি দেবের সাথে, জিতের সাথে, শ্রাবন্তী কি দেবের সাথে কোনো মুভি করছে? হ্যাঁ করছে করছে, সেদিন দেখা হয়েছিল। আচ্ছা আরো মুভি হয়তো বা করছে। এনিওয়ে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে তার ফ্যানরা ধরেন হলে গেছে মুভি দেখতে, আয় হায় আমাদের শাকিব খানের মুভি আসছে, সাথে কি শ্রাবন্তী, ও মাই গড, যাই তো দেখি তো। তো তখন তারা লুকের দিক থেকে বলেন বা তার সাথে শ্রাবন্তী আছে, সো এইটা দেখার জন্য তারা এক্সাইটেড ফিল করবে অ্যান্ড ডিফারেন্ট ফিল করবে। আমি বারবার দেখতেছিলাম যে আচ্ছা কেমন লাগতেছে দুজনকে, বাহ ভালোই লাগতেছে, খারাপ না। মানে গান দেখতেছিলাম, গান আমি যখন ধরেন মুভিতে আমি ইউজুয়ালি গান দেখলে বা ফোনে যখন দেখি তখন হচ্ছে টেনে দিই, বাট এই গানটা আমি টেনে দিই না, পুরোটা দেখছি। মুভিটা আমি দেখছি হচ্ছে বঙ্গবিডি অ্যাপে। এই মুভিটা দেখে মনে হয় না যে এই মুভিটার প্রতি প্যাশনেট ডিরেক্টর, বাট শাকিব খান যথেষ্ট প্যাশনেট ছিল যা বুঝলাম। আচ্ছা আর শ্রাবন্তীকে খুব বেশি যে স্কোপ দেওয়া হয়েছে সেটা না, মানে জাস্ট একটা ক্যারেক্টার দরকার, নায়িকা দরকার রাখছে, এরকমটা মনে হয়েছে। এবং তাকে শ্রাবন্তীকে ফার্স্ট দেখাইছেই তো মনে হয় 30 মিনিটস পর, 30-40 মিনিটস পর তাকে দেখাইছে। আর শ্রাবন্তীর নাম থাকে, ও আচ্ছা বাই the way, শ্রাবন্তীর নাম থাকে চুটকি। ওভারঅল মুভিটা আমার এভারেজ লাগছে, বাট যদি এরকমটা হয় যে ধরেন এই মুভিটা 2016-তে দেখতাম, তাহলে হয়তো আমার এই মুভির প্রতি অপিনিয়ন ডিফারেন্ট হইতো, যে অবাক হয়ে যেতাম, এটা কিছু একটা হইতো। যাই হোক, এই ছিল এই মুভিটা নিয়ে আমার কথাবার্তা। আর হচ্ছে এখন থেকে শাকিব খানের টানা অনেকগুলো মুভি আমি দেখবো, সেটা হচ্ছে শুভশ্রীর সাথে একটা মুভি আছে, আর কি যেন ভাইজান এলোরে শুভশ্রীর সাথে, তারপর নবাব, তারপরে হচ্ছে এই যে কলকাতার জয়েন্ট ভেঞ্চারের যে মুভিগুলো, বা হচ্ছে আরো কয়েকটা ওই টাইমে, এই ধরেন 2014, 15, 16, 17 এই টাইম পিরিয়ডে শাকিব খানের যে টাইপের মুভি আসছে, এই যে বা নতুন নতুন নায়িকার সাথে, যেমন ধরেন মাহিয়া মাহির সাথে, তারপর হচ্ছে ববির সাথে, পরিমণির সাথে, এই মুভিগুলোর রিভিউ দেওয়ার ট্রাই করবো বা ডিসকাস করার ট্রাই করবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।